এখানে তারা ছবি তুলতে হঠাৎ তাদের ভিতরে তাদের বন্ধু চলে আসে। ছবি তোলার পরে ছেলেটি একটি কাজে একটু দূরে গেলে এই মেয়েটি তাকে বলে, তাকে আমার খুব ভালো লাগে এবং তোকে আমাকে এ বিষয়ে সাহায্য করতে হবে। মেয়েটি বলে, এটা বলার আবার কি আছে, আমি তো তোর বান্ধবী। তারপর তারা খাবার খেতে গেলে ওই মেয়েটি তাকে বলে, আচ্ছা বান্ধবী, তোর কি পছন্দ? সে বলে, আমার তুষার রাতে ঘুরতে ভালো লাগে। মেয়েটি বলে, শুনেছি বছরের প্রথম তুষারে নাকি মনের আশা পূর্ণ হয়। তারপর তারা আড্ডা দিতে দিতে একসময় মেয়েটি ছেলেটিকে বলে, আমাদের খাওয়ার জন্য কিছু পানি আনো। ছেলেটি গেলে সে তার বান্ধবীকে বলে, এইবার আমি তাকে আমার মনের কথাটা খুলে বলবো। এই বলে উঠে গেলে মেয়েটির মন খারাপ হয়, কারণ সে ছেলেটিকে আরও আগে থেকেই ভালোবাসত। কয়েকদিন পরে মেয়েটি তার দেশের বাড়ি যাওয়ার জন্য রওনা হলে হঠাৎ সেখানে তুষারের বৃষ্টি নেমে আসে। তখন সে খুশি হয়ে চোখ বন্ধ করে বলে, গড, আমি যাওয়ার আগে তাকে যেন দেখতে পাই। কিন্তু সে চোখ খুলে কাউকে না দেখতে পেয়ে যেতেই ছেলেটি তাকে পিছন থেকে ডাক দেয় এবং সে তাকে একটি জিনিস গিফট দেয়। মেয়েটি খুশি হয়ে বলে, এটা আমাকে দেওয়ার কারণ কি? ছেলেটি বলে, কারণ আমি তোমাকে পছন্দ করি। মেয়েটি বলে, আরে সে ও তো তোমায় পছন্দ করে, তাকে কষ্ট দেওয়া ঠিক হবে না। ছেলেটি তখন বলে, সে যখন ওই কথা আমাকে বলেছিল আমি তখনই তাকে তোমার কথা বলেছিলাম, হবে কি আমার জীবন সঙ্গী। তাই যাকে পছন্দ করেন সাহস করে আগে বলে দেওয়াই ভালো।